নমস্কার। আজ ৭৪তম পর্ব, ৭৪তম পর্ব। তো এই ৭৪তম পর্বে আজ একটা হোলি অঙ্গের গান, নজরুল ইসলামের লেখা হোলি অঙ্গের নজরুল গীতি, হোলি অঙ্গের নজরুল গীতি স্থায়ীর কথা ও স্বরলিপি লিপিবদ্ধ করলাম। ঠিক আছে। গানের তাল কারফা, তালটা হচ্ছে কারফা। আচ্ছা, কথা ও স্বরলিপি একসাথে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। তাহলে স্বরলিপি, গানের কথাটা হলো, আয় গোপিনী, আয় গোপিনী খেলবো হরি, আয় গোপিনী খেলবো হরি, আয় গোপিনী খেলবো হরি, ফাগের রাঙা পিচকারিতে, ফাগের রাঙা, ফাগের রাঙা পিচকারিতে, ফাগের রাঙা পিচকারিতে, আজ শ্যামে এলো, আজ শ্যামে লো, করব ঘায়েল, আজ শ্যামেলো করব ঘায়েল, আজ শ্যামেলো করব ঘায়েল। আবির আবির হাসির টিটকারিতে, আবির হাসির টিটকারিতে, টিটকারিতে। তারপরে আবার আয় গোপিনী বলে ঘুরে আসবে, আয় গোপিনী ঘুরে আসবে। আচ্ছা, তাহলে গানের স্বরলিপিটা দিয়ে দিই। গানের স্বরলিপিটা হচ্ছে মা গা, আয় হচ্ছে মা গা, গোপিনী হচ্ছে গা রে গা, গা রে গা রে সা, খেলব হচ্ছে গা মা গা, হরি হচ্ছে মাপা, ফাগের গামা ফাগের রাঙা পানি পামা, পানি পামা, পানি পামা, গাগা রেসানি গা গা রে সা নিশা, নিশা। আচ্ছা, আজ হচ্ছে পাপা, আজ শ্যামে পাপা, পাপা মা লো করব পা নি নিকোমল ধাপা, ধাপা আবির পাধাপা, পাধাপা আবির হাসির মা গা সা, মা গা সা, টিটকারিতে সাগা সা গা মা পা, মা পা। আচ্ছা, আবার আয় গোপিনী বলে ঘুরে আসবে। তো আমি আবার বলি, গানের কথাটা হচ্ছে আয় গোপিনী খেলব হরি, ফাগের রাঙা পিচকারিতে, আজ শ্যামেলো করব ঘায়েল, আবির হাসির টিটকারিতে। আচ্ছা, আয় হচ্ছে মা কোমল গা, আয় মা কোমল গা, এটা কাফি রাগ, কাফি রাগের গানটা আছে। আচ্ছা, কাফি মিশ্র আছে। তো আয় হচ্ছে মা কোমল গা, গোপিনী হচ্ছে কোমল গা রে কোমল গা রে সা, খেলবো গা মা গা, খেলবো হচ্ছে গা মা গা, হরি হচ্ছে মা পা। পরের লাইনে ফাগের রাঙা পিচকারিতে, ফাগের হচ্ছে গা মা, রাঙা হচ্ছে গা, ফাগের গামাতে হচ্ছে গা হচ্ছে কোমল গা, গামা, রাঙা হচ্ছে পা কোমল নি পামা, পিচকারিতে হচ্ছে কোমল গা গা রে সা নি সা। আচ্ছা, নিটা হচ্ছে মন্দ্র সপ্তকে নি। তারপরে আছে আজ শ্যামেলো করব ঘায়েল, আজ হচ্ছে পাপা, আজ হচ্ছে পাপা, শ্যামে হচ্ছে পাপা, লো হচ্ছে মা, করব পা কোমলনি, ঘায়েল ধাপা, আবির হাসির টিটকারিতে। পরের লাইনে আবির হচ্ছে পা ধাপা, হাসির হচ্ছে মা গা সা, টিটকারিতে হচ্ছে সাগা মাপা। আচ্ছা, এবার গানটা আমি গাইছি, সেই অনুযায়ী গানটা হবে। তাহলে গানটা গাইছি। আমি ন্যাচারাল সিতে গাইছি।
আচ্ছা, গানটা এবার করি। আয় গোপিনী খেলব হোরি ফাগের রাঙা পিচকারিতে, আয় গোপিনী খেলব হোরি ফাগের রাঙা পিচকারিতে। আজ শ্যামেলো করব ঘায়েল, আজ শ্যামেলো করব ঘায়েল, আবির হাসির ডেট কারিতে, ফাগের রাঙা পিচকারিতে। আয় গোপিনী খেলব হোরি ফাগের রাঙা পিচকারিতে। আজ শ্যামেলো করব ঘায়েল, আজ শ্যামেলো করব ঘায়েল, আবির হাসির পেট কারিতে, ফাগের রাঙা পিচকারিতে। আয় গোপিনী খেলব হোরি ফাগের রাঙা পিচকারিতে। এর পরের ভিডিওতে এর অন্তরা সঞ্চারী যা আছে, পরের অংশ আরও দুটি অংশ আছে, সেটা আমি ভিডিও করব। আপনাদের যদি ভালো লাগে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, নতুন নতুন সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, তাহলে কি হবে, আমার ভিডিও তাদের পেতে সুবিধা হবে, সব ভিডিওই পাবেন। আর ভালো লাগলে কোনো ভুল ত্রুটি থাকলে ফোন করতে পারেন, মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ মা, ঠিক আছে? Thank you, আজকে এইতে রাখলাম।